হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Azad Tech bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আজকে আমার হলো visiting card design part 2। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনাল মানের ভিজিটিং কার্ড বানাবেন। তো আগের যে ভিজিটিং কার্ড দেখিয়েছি, শুরুতে একদিন শুধু দেখিয়েছি, তো আপনারা হয়তো অনেকে আরও অনেক প্রশ্ন আছে মনে যে এটা তো আসলে সব ক্লিয়ার হয় নাই, তো আজকে এই জন্য আরেকটা ভিডিও বানালাম। তো এখানে একসাথে আপনার দুটো জিনিস আমি একসাথে আপনাদেরকে দেখাবো, যে ভিজিটিং কার্ড বানালেন প্লাস এখানে একটা লোগো দরকার হয়, তো লোগো কিভাবে বানাবেন। তো এটা যারা খুবই শর্টকাটে শিখতে চাচ্ছেন নতুনদের জন্য, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় আপনারা বিভিন্ন পেজ খুলেছেন, ব্যবসা করতে চাচ্ছেন বা করছেন, যেমন বর্তমানে অনেকে আমের ব্যবসা করছেন প্লাস মাছের ব্যবসা করছেন, বিভিন্ন গ্রোসারি আইটেম যেমন হলুদ, মরিচ, সরিষার তেল, অথেন্টিক বিভিন্ন রকমের মধুর বিজনেস করছেন, তো তাদের জন্য বলছি, করতে চাচ্ছেন বিশেষ করে, তো তাদের একটা প্রফেশনাল মানের একটা ভিজিটিং কার্ড দরকার কিংবা আপনার একটা লোগো দরকার। তো দুটাই একসাথে আমি শিখাবো কিভাবে লোগো বানাবেন প্লাস সাথে সাথে কিভাবে আপনি ওই লোগোটাই ভিজিটিং কার্ডে ব্যবহার করবেন। তো সেক্ষেত্রে খুবই সহজ একটা অ্যাপস আছে, আপনারা অনেকেই জানেন, ক্যানভা। তো শুরুতে আপনাকে canva.com এ যেতে হবে। canva.com এ যাওয়ার পরে আপনাকে একটা জিমেইল দিয়ে লগ ইন করতে হবে। তো আমার এখানে লগ ইন করা ছিল আগে, এজন্য এভাবে আসছে। তো আপনি যখন এরকম আসবে আপনি ক্লিক করবেন, আপনার জিমেইল দিয়ে ক্লিক করবেন। যেমন আমার এখানে এটাতে আমি ক্লিক করলাম, আগের করার কারণে এভাবে আসছে। এরপরে ওপেন করা ছিল আমার, এই জন্য কন্টিনিউ আসছে। কন্টিনিউ আপনার আসবে না, আপনার পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড দিবেন। তো আমার যেটা এখন দেখাচ্ছি আমি, এটা হলো ক্যানভা প্রো থেকে। তো এটা অনেকের আপনাদের প্রশ্ন জাগে যে আপনাদের এরকম আসে না কেন? আপনাদের এরকম না আসার কারণ হলো আমারটা ক্যানভা প্রো। তো এটা আপনিও চাইলে আপনি নিতে পারবেন, খুবই সহজ। এটা খুবই অনেক টাকার না, অল্প কিছু টাকা হলে আপনি খুবই মান্থলি অনেক কম খরচ, মান্থলি না একদম আপনি লাইফ টাইম কিনতে পারবেন, খুবই অল্প কয়েক টাকা লাগবে। তো আপনি আপনার ডিজাইনগুলি যদি করতে চান সবকিছু এখান থেকে আপনি এটা কিনতে পারবেন। তো কেনার জন্য আপনি সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখবেন অহরহ আসছে ক্যানভা প্রো নিন এত টাকা দিয়ে, অল্প কিছু টাকা। তো আপনি ওখান থেকে যদি না নিতে পারেন, আপনি আমার কমেন্ট বক্সে আপনি কমেন্টস করলেও আমি এখান থেকে আপনার ব্যবস্থা করে দিতে পারবো জানালে। ওকে, thank you. তো শুরু করা যাক। তো আপনি আপনার ভিজিটিং কার্ড দিয়ে শুরু করি, পরে লোগো দেখাবো যখন ভিজিটিং কার্ডের লোগো লাগবে তখন। তো আপনি শুরুতে আপনি এভাবে আসার পরে একদম ইন্টারফেস, আপনি এখানে লিখতে পারেন যে visiting card design.
আপনি এরকম আসার পরে আপনি ক্লিক করলেন, তো এখানে অসংখ্য ডিজাইন আসবে। তো আপনার এখান থেকে আপনার বিজনেসের সাথে রিলেটেড বা সম্পর্কিত, আপনার ভিজিটিং বিজনেসের সাথে যায় এরকম একটা ভিজিটিং কার্ড আপনি এখান থেকে চুজ করবেন। তো আপনি নিচে দেখলেন যে কোনো একটা নিতে পারবেন, এবং নেওয়ার পরে আপনি চাইলে একটু ডিজাইন চেঞ্জ করে আপনি আপনার মতো করেও করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি একটু দেখলেন আগে যে আপনার কোন ডিজাইনটা আপনার নেওয়া যায়। তো সাপোজ ধরলাম আমি এই ডিজাইনটা আপনার জন্য আপনি নেবেন, তো এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি তারপর এখানে ক্লিক করতে হবে কাস্টমাইজ this template. তো এখানে আপনি ক্লিক করলেন। এখানে ক্লিক করার পরে এরকম আসলো। এটা হলো দুই পেজের ভিজিটিং কার্ড, যারা বোথ সাইড, অর্থাৎ ফ্রন্ট সাইড ব্যাক সাইড। আপনি যদি চান এখানে আপনার তো লোগো থাকবে অবশ্যই, ওই লোগোটাই এখানে আপনি বসাবেন, প্লাস আপনার ডিটেলস, আপনার নাম, আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস, ডিটেলস এখানে থাকবে। তো আপনি সেটাও বসাতে পারবেন। তো এটা খুবই সহজ। যেমন এখানে লোগোটা আমি পরে আসি, আপনি নাম, আপনি আপনার নামটা এখানে লিখলেন, যে নাম আপনার আপনি এখানে লিখলেন। আপনি এখানে গ্রাফিক্স ডিজাইনার আছে, আপনি আপনার ডিজিগনেশন লিখবেন, ম্যানেজিং ডিরেক্টর লিখলেন, আপনার ফোন নাম্বার লিখলেন। আগের ভিডিওতেও আমি এভাবে দেখিয়েছি, তো আবার দেখাচ্ছি, কারণ নতুন যারা দেখতেছেন তারা হয়তো বা বুঝতেছেন না এই জন্য, বা বুঝবেন না, এই জন্য আমি নতুন করেই আবার দেখাচ্ছি। একটা কিছু দিলেন, এটা আমি একটা আন্দাজে বানিয়ে দিয়েছি। তো আপনার এরপর আপনার ওয়েবসাইটের নাম লিখলেন, আপনার একটা ইমেল লিখলেন। এবার এগুলো কিভাবে লিখছি, ডাবল ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। আপনি ডাবল ক্লিক করে এরপর জাস্ট MS ওয়ার্ডের যেভাবে কাজ করেন ওভাবে করতে পারবেন। আচ্ছা, এরপর এখানে অ্যাড্রেস দিয়ে আবার ওই একই সিস্টেমে ডাবল ক্লিক করলেন, আপনার অ্যাড্রেস দিয়ে দিলেন, যা আপনি অ্যাড্রেস দিতে চান। এটা যেটা আছে আমি এটা রেখে দিলাম, আপনি আপনার অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। তো এভাবে করেন। এখন আপনার এখানে একটা লোগো দরকার, তাই তো? এই আচ্ছা আর একটু দেখাই, এই কালারগুলো আপনি পছন্দ না, আপনি কালারগুলো চাইলে চেঞ্জ করতে পারেন। তো লোগো একটা কালার বানান, লোগোটা বানান, লোগোটা বানানোর পরে ওই রিলেটেড কিছু কালার দিবেন। এই জন্য এখন আর কালারটা দিলাম না, আমি চলে যাই লোগো বানানোর জন্য।
কারণ এই লোগোটা এখানে লাগবে। তো যেহেতু আপনি ভিজিটিং কার্ডের লোগো ইউজ করবেন, তো সেক্ষেত্রে আপনাকে ওই একইভাবে আপনাকে শুরুতে চলে আসতে হবে ফার্স্ট পেজ, যেখানে প্রথম ক্যানভা খোলার পরে যে অপশনটা পেজটা আসছিল, ইন্টারফেসটা আসছিল। তো এখানে আসার পর একইভাবে আপনি লোগো ডিজাইন লিখলেন। লোগো ডিজাইন লেখার পরে দেখেন অনেক রকমের লোগো আসলো। তো এখানে আপনি চাচ্ছেন আপনার বিজনেসটা হলো আম নিয়ে, তো আপনি এখানে লিখতে পারেন যে mango logo design. Mango logo design লেখার পরে দেখেন কত সুন্দর সুন্দর প্রফেশনাল মানের অনেক লোগো চলে আসছে। তো আপনি এখান থেকে যে কোনো একটা লোগো আপনি চুজ করতে পারেন আপনার আম রিলেটেড। তো আমি ধরলাম যে এই লোগোটা আপনি চুজ করলেন। তো এই লোগোটা আপনার চুজ করার পরে আপনাকে কাস্টমাইজ this template এখানে ক্লিক করতে হবে। কি হলো, কাস্টমাইজ this template এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এরকম একটা লোগো আপনার সামনে চলে আসবে। তো আপনি চাচ্ছেন যে এই লোগোটা তো অনেকে ইউজ করতে পারে সেম এরকম, তো আপনি চাচ্ছেন যে এটা একটু চেঞ্জ করে অন্য আর একটা এলিমেন্টস কিংবা অন্য একটা সিম্বল আমি এখানে দিব। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই এলিমেন্টসে ক্লিক করতে হবে। এলিমেন্টসে ক্লিক করে এখানে আপনার লিখতে হবে ম্যাঙ্গো। ম্যাঙ্গো। তো ম্যাঙ্গো লিখে আপনি এন্টার করলেন। এন্টার করার পর এরকম আসলো। আপনি গ্রাফিক্সে চাইলে অল ক্লিক করা আছে, সব ম্যাঙ্গো জাতীয় অনেক কিছু আসবে। তো আপনি গ্রাফিক্স চাইলে গ্রাফিক্স জাতীয় কিছু ম্যাঙ্গো এখানে শো করবে। তো আপনি চাচ্ছেন যেখানে এই আমটা অনেক সুন্দর কিন্তু এই আমটা সুন্দর, আপনি এটা নেবেন, হ্যাঁ এটা নিতে পারেন চাইলে, অথবা আপনি চাইলে এটা নিতে পারেন, এটাও আপনার পেজের সাথে অনেক সুন্দর ফুটবে। তো এগুলো সব পিছনেগুলো তখন ডিলিট করে দিলেন, শুধুমাত্র এটা রাখলেন। দেখেন কত সুন্দর একটা সিম্বল এখানে চলে আসলো। এটা কারোর সাথে মিলবে না, বা আপনি আপনার মতো করে তৈরি করতেছেন। আগেরটা তো এখন এখানে আপনি একটা নাম দিলেন ফ্রেশ ম্যাঙ্গো, রাজশাহীর ফ্রেশ ম্যাঙ্গো। আপনি চাইলে এখানে বাংলাও লিখতে পারবেন। আপনি যদি চান এখানে বাংলা লিখবেন, সেক্ষেত্রে এখান থেকে চেঞ্জ করে বাংলা যেভাবে লেখে ইউনিকোড দিয়ে আপনি এখানে চাইলে লিখতে পারেন, যেমন আমের বাড়ি, আমের বাড়ি দিলেন আপনার সাপোজ, জাস্ট আমি আপনার বোঝানোর জন্য লিখলাম, আপনি আপনার মতো করে যা খুশি সেটাই এখানে নাম দিতে পারেন। তো এখন ধরে নিলাম যে আপনি লিখলেন আমের বাড়ি।
আমের বাড়ি। নিচে বাংলায় লিখলেন এখানে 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 সব ধরনের আম পাওয়া যায়। জাস্ট আমি ধরে নিলাম যে আপনি এটা লিখলেন যে আমের বাড়ি, আপনার ইসের নাম হলো পেজের ফেসবুক পেজ বা লোগো যেটাই বলেন, এটার নাম হলো আমের বাড়ি। নিচে ছোট করে লিখে দিন এখানে সব ধরনের আম পাওয়া যায়। ওকে, তো এখন আপনি এই চাইলে এই কালারটা একটু চেঞ্জ করে দিতে পারেন, যেহেতু এটা কালো আছে আপনার লোগোর সাথে মিল করে এই কালারটা একটু চেঞ্জ করে দিলেন, সবুজ টাইপের রাখলেন। নিচের এটাও একটু চেঞ্জ করে দেন, একটু হালকা সবুজ দেন, উপরটা ডিপ সবুজ আছে, এটা হালকা সবুজ দিলেন। দেখেন কত সুন্দর একটা আপনার লোগো হয়ে গেল। এখন আপনাকে এটা সেভ দিতে হবে, এটা একটু বোল্ড করে দিলাম। এগুলো অনেক কিছু করা যাবে, আপনি নিজে নিজে পরে একটু চেক করে নেবেন। এই ফন্ট আপনি এটা ভালো লাগছে না, আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন। এখান থেকে অনেক ধরনের ফন্ট আছে যেগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। বাংলা ফন্ট কিছু কম আছে, কিন্তু ইংলিশ ফন্ট অনেক রকমের আছে। তো এটাকে চাইলে একটু বড় করে নিতে পারি, এবং বড় কিভাবে করবেন, এটা ক্লিক করবেন, ক্লিক করার পরে এই দেখেন প্লাস অপশনে ক্লিক করলে বড় হবে, এবং বড় হওয়ার পর যখন ভেঙে যাবে আপনি চাইলে এখানে ক্লিক করে এটা আবার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। অনেক সুন্দর একটা অ্যাপস ক্যানভা, আপনারা সবাই জানেন, কিন্তু আসলে এটার ব্যবহার অনেকেই জানেন না বা করেন না। কিন্তু এটা এত ইজি এবং এত সহজ করে দেয় সমস্ত কাজ, আপনি যখন করবেন তখন নিজে নিজেই তখন এটা প্রমাণ পাবেন। এনিওয়ে, আপনার লোগো হয়ে গেল। তো এখন আপনাকে এটাকে সেভ দিতে হবে। সেভ দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পিএনজি যদি মুভ করে সেভ দেন তাহলে কি হবে, আপনার কোনো ব্যাকগ্রাউন্ডে কিছু থাকবে না। অর্থাৎ এখানে একটা সাদা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন আপনি, এই সাদা ব্যাকগ্রাউন্ডটা তখন আপনার থাকবে না। ওকে, তো এখানে আর একটা কাজ করতে হবে, তখন পিএনজি মোড এখানে সিলেক্ট করে রাখবেন, প্লাস এখানে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড এটাকে একটা টিক দিয়ে দিতে হবে, দিয়ে আপনাকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। একটু ওয়েট করতে হবে। এই দেখেন ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে গেলে এটা ডাউনলোড অপশনের ভিতরে আছে। তো এখন আপনাকে যা করতে হবে, আপনার আবার আগের জায়গায় চলে যেতে হবে, এখানে আপনার লোগোটা বসাতে হবে, তাই তো? তো এখন এখানে কিভাবে বসাবেন অনেকেরই প্রশ্ন। তো এটাকে আপনি আগে এটা ডিলিট করে ফেললেন, সাপোজ এটা ডিলিট করে দেন, ডিলিট করে দিলেন, শেষ। এখন এখানে আপনার ওই লোগোটা আনতে হবে। সেক্ষেত্রে এরকম বাম পাশে একটা অপশন পাবেন, এই অপশনগুলোতে এখানে আপলোড নামে একটা অপশন পাবেন। এখানে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করলেন, করে আপনার এখানে দেখাতে হবে এই যে আমাদের ফাইলটা এখানে চলে আসছে, যেহেতু ডাউনলোড অপশনের ভিতরে এখানে চলে আসছে। আপনি এটাতে ক্লিক করলেন, ক্লিক করলে আপনার এখানে চলে আসছে। এখানে চলে আসার পরে আপনি এটাতে যদি একবার ক্লিক করেন, এই দেখেন এখানে তাহলে চলে আসলো। চলে আসলে এটা ছোট করে দিলেন, যেহেতু লোগোটা তো অনেক বড় হবে না, বড়। এখন চারপাশে একটা ব্যাকগ্রাউন্ডের কারণে লোগোটা পাশে, এটা ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে এখানে দেখবেন ক্রপ একটা অপশন আসবে এবং চারপাশে এরকম হয়ে যাবে। তখন আপনি এগুলো একটু ছোট করে দিলেন, লোগোর মাপে দিলেন। আচ্ছা, এখন এটা চাইলে আপনি আরেকটু বড় করে দিলেন। এখন যদি আপনি চান লোগোটা এখানে রাখবেন তাও রাখতে পারেন, যদি চান না লোগোটা ওখানে না, আমি লোগোটা এখানে রাখবো, তাও আপনি রাখতে পারবেন। আপনার যেখানে দেখতে একটু ভালো লাগে এরকম একটা জায়গায় আপনি এটাকে সেট করতে পারেন। তো ধরে নিলাম যে আপনি এখানে সেট করবেন, তো আপনি এখানে বসিয়ে দিলেন আর একটু ছোট করে দিলেন, এই যে হয়ে গেল আপনি আপনার লোগোর ডিজাইন। এখন আপনি এই লোগোর অনুযায়ী আপনি চাইলে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন কালারগুলো। তো আপনি কিভাবে চেঞ্জ করবেন, এখানে দেখেন, এখানে ক্লিক করার পরেই সাথে সাথে এরকম একটা অপশন আসছে, এই টেক্সট কালার। এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার এখান থেকে যে কালারটা পছন্দ, সবুজ যেহেতু আম, আপনি সবুজ কালারের সাথে এরকম একটা কালার ইউজ করতে পারেন। প্লাস নিচেরটা একটু হালকা একটা কালার দিতে পারেন, কিংবা ওটা চাইলে আপনি অ্যাশ কালারের মধ্যেও রাখতে পারেন। নাম অবশ্য নামের যেহেতু কালার সবুজ কালার নামটা ভালো লাগে না, কিন্তু তারপর যেহেতু আপনার লোগোর কালার এরকম এই জন্য এটা ইউজ করলাম, বা আপনি চাইলে অন্য কালার ইউজ করতে পারবেন। এরপর তো এগুলো তো আপনার আছে, এগুলো আপনি চাইলে তাহলে প্রত্যেকটা কালার চেঞ্জ করে দেন। একটা যে কোনো একটা সিলেক্ট করে আপনি শিফট যদি ধরেন, ধরে এরপর আপনি প্রত্যেকটার উপর ক্লিক করলে সবগুলো একসাথে আস্তে আস্তে সিলেক্ট হয়ে গেল। এখান থেকে সবগুলোর একই কালার যেহেতু রাখবেন, তো আপনাকে এভাবে যে কোনো একটা কালার আপনি চুজ করতে পারেন। যেমন এই কালারটা আপনি ইউজ করবেন, তাহলে এই কালার, অথবা একটু আমের কালার দিতে চান, যেহেতু আম এরকম টাইপের হয়, আপনি এই কালারটা ইউজ করতে পারেন চাইলে। আচ্ছা, ইউজ করলেন, কিন্তু চাচ্ছেন না এই কালার ইউজ করবেন না, আপনি এটা ইউজ করবেন, তাহলে এটা ইউজ করতে পারেন, একটু ডিপ আছে।
দেখেন কত সুন্দরভাবে এই যে সিম্বলগুলো, এখানেও আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। একটু বড় করে নিলেন, কন্ট্রোল চেপে ধরে যদি মাউসের যে চাকাটা একটু সামনের দিকে ঘোরান তাহলে দেখবেন বড় হয়ে যাবে। তো আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করে এটার ব্যাকগ্রাউন্ডও আপনি চেঞ্জ করে দেন, তাহলে আপনার দেখতে সুন্দর লাগবে। সবগুলো একই ব্যাকগ্রাউন্ড করে দিলেন, অনুরূপভাবে একইভাবে এটার ব্যাকগ্রাউন্ডটা আপনি চেঞ্জ করে দিলেন। এই যে ব্যাকগ্রাউন্ড ক্লিক, ওটার উপরে ক্লিক করলে যে এখানে অপশন আসবে, এই অপশনে আপনাকে আবার ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে পর এখানে দেখবেন ওই কালার চলে আসছে। এই যে হুবহু দেখেন এখন আপনার ডিজাইনের সাথে মিল রেখে আমের লোগোর সাথে আপনার এখন ভিজিটিং কার্ডটা রেডি হয়ে গেল। এগুলো তো আপনাদের দেখানোর জন্য আসলে অনেক সময় নিচ্ছি, কিন্তু এটা যদি আপনি নিজে নিজে আপনি বুঝে ফেলেন করতে, এটা মাত্র অল্প কিছু সময় লাগবে, 5 মিনিট 10 মিনিট লাগবে, বা তাও নাও লাগতে পারে যদি আপনি সব সুন্দর বুঝে ফেলেন। এখন আপনি চাচ্ছেন এগুলোও একটু চেঞ্জ করে দিবেন, সেক্ষেত্রে এগুলো ক্লিক করেন, প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু দেখবেন। এখানে একটু ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এখানে বিভিন্ন কালার আসছে, আপনি এখান থেকে কালার চেঞ্জ করে দেন। দেখেন আপনার লোগোর কালার সাথে মিল রেখে আপনি চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, আপনি চাচ্ছেন উপরের ওর চেয়ে আর বেশি আর কিছু ওগুলো থাকুক, নিচ থেকে কিছু চেঞ্জ করে দিলেন। দেখেন নিচ থেকে চেঞ্জ করতে চাইলেও একইভাবে আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে যখন ক্লিক করবেন আপনি এখান থেকে আপনি যে কোনো একটা চুজ করে দেন। যেমন ওটা চাচ্ছেন যে না, এটা তো আমি আরেকটু অন্যরকম দিয়ে দিই আমার লেখার কালারের সাথে কিংবা আমের কালারের সাথে, তাহলে আপনি একটু চেঞ্জ করে দিলেন, এটাও একটু চেঞ্জ করে দিলেন, দুইটা আপনি চেঞ্জ করে দিলেন। তাহলে কি হলো, আপনার আগের লোগোর সাথে এটা টোটালি ডিফারেন্ট, আপনার অন্যরকম আরেকটা লোগো হয়ে গেল, একটা ভিজিটিং কার্ড হয়ে গেল, যেটার সাথে অন্য ওই আগের ভিজিটিং কার্ডের মিল নাই। মিল না রেখেও আপনি নতুন করে একটা ভিজিটিং কার্ড অথচ আপনি বানিয়ে ফেললেন। তো এভাবে করে আপনি যদি চান আপনার সুন্দর করে আপনি আপনার মতো করে আপনি একটা লোগো এবং ভিজিটিং কার্ড আপনি বানাতে পারবেন। এখানে কিন্তু দুইটা পেজ ছিল, তো দুইটা পেজ যারা নতুন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বলি, দুইটা পেজ যদি না লাগে আপনাদের বোথ সাইড না দিতে চান, শুধু এক পাশ দিবেন, তাহলে শুধু একটা ডিজাইন সেভ দিবেন। আর যদি চান না আমি এই পাশটাও করব, তাহলে একইভাবে আপনি এই লোগোটা এখানে নিয়ে আসবেন। এটা খুবই সহজভাবে দেখাচ্ছি, ডিলিট করে দিলেন।
ডিলিট করে দিয়ে আপনার লোগোটা এখানে বসিয়ে দিলেন বড় করে। জাস্ট এ পাশে আপনার লোগোটা বসিয়ে আর যা আছে আপনি এভাবে রেখে দিতে পারেন। এভাবে রেখে দিয়ে আপনি এই পাশের যে ডিজাইনটা রাখছেন এই পাশেরটা একটু চেঞ্জ, দেখছেন এ পাশে যেমন ছিল ওভাবে না হয়ে কিছুটা চেঞ্জ আছে। তো আপনি চাইলে এই পাশটাও আপনি চেঞ্জ করে দিতে পারেন আপনার মতো করে। এই যে এখানে আপনি ক্লিক করলেন, ক্লিক করে ওই একইভাবে আপনি চাইলে এটা চেঞ্জ করে দিলেন, আবার এটা ক্লিক করলেন, এখানে ক্লিক করলেন, একইভাবে আপনি এখানে চেঞ্জ করে দিতে পারলেন। এখন আপনার আমের সাথে মিল রেখে ডিজাইনটা কিছুটা চেঞ্জ হয়েছে। এখানে যে কালার আছে, যেমন এই একটা কালার আছে, এই কালার এখানে শো করবে, এখানে চেঞ্জ করে ওই কালারটা যদি চেঞ্জ করতে চান তাহলে ওইটার উপর ক্লিক করলেন, তাহলে ওই কালারটা চেঞ্জ হয়ে যাবে। আবার আপনি চাচ্ছেন যে এখানে এই যে সবুজ কালারটা আছে, এখানে দেখেন এই একটা সবুজ কালার আছে, ডিপ সবুজ, তো ওখানে চাচ্ছেন একটু লাইট সবুজ করে দেবেন। এই দেখেন আপনি চাইলে লাইট সবুজ করতে পারবেন বা ডিপ সবুজ করতে চাইলে তাও করতে পারবেন। যেমন এখানে আপনি ক্লিক করলেন, এই এখন আমি আমার মতো করে দিলাম, আপনি আপনার মতো করে এখন যেমন খুশি তেমন করতে পারবেন। এটা হলো ফ্রন্ট সাইজ, এটা হলো ব্যাক সাইজ, ব্যাক সাইড। তো এখন আপনি হয়ে গেল ডিজাইন, লোগো দেখালাম, প্লাস আপনি ভিজিটিং কার্ড কিভাবে কাস্টমাইজ করবেন তাও দেখালাম। এরপর আপনি এটাকে সেভ দিবেন। কিভাবে সেভ দিবেন, এবার আবার ওই একইভাবে শেয়ার অপশনে ক্লিক করলেন, শেয়ার অপশনে ক্লিক করার পরে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এবার কিন্তু আর পিএনজি মোডে সেভ দিলে হবে না, এটা কিন্তু ফাইনালি এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এখানে আপনাকে তখন দেখাতে হবে হলো, এখানে পিডিএফ দেখান, পিডিএফ বেস্ট ফর প্রিন্টিং, এই অপশনটা ক্লিক করেন। এটা যখন আপনি প্রিন্টিংয়ে দিবেন তখন তাদেরকে এভাবে দিবেন। দেওয়ার পরে আপনি আরজিবি মোড রাখছেন, আরজিবি মোড না রেখে এখানে সিএমওয়াইকে দিবেন, দিয়ে আপনি এখন ক্লিক করেন ডাউনলোড অপশনে, তাহলে আপনার এটা ডাউনলোড হয়ে গেল। এই ডিজাইনটা যদি আপনি প্রেসে দেন তাহলে ওনারা আপনার এই ডিজাইন থেকে খুব সুন্দর করে আপনাকে আপনার ভিজিটিং কার্ড করে দিতে পারবে। এই দেখেন দুইটা পেজ আপনার ভিজিটিং কার্ড তৈরি হয়ে গেল। জাস্ট আমি আপনাদেরকে দেখালাম, এখন আপনি আপনার মতো করে নিজের একটু প্র্যাকটিস করে আপনি আপনার ভিজিটিং কার্ড সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনি কমেন্টস বক্সে আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর যাওয়ার আগে বলছি, আপনারা যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।